কত করে বাটি হাঁসের মাংস? হুম, হাঁসের মাংস কত করে বাটি?
প্লেটগুলো তো নর্মাল হয়ে যাও, জিজ্ঞেস করেন।
আপা বাটি কত করে হাঁসের মাংস?
বাটি আড়াইশো করে।
হ্যাঁ হ্যাঁ,
আড়াইশো করে।
কয় পিস? পাঁচ পিস না চারটা?
পাঁচ পিস। দুজন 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 দুজন।
এই নেন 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 ভাই নেন।
আপনি একটা ছিল না?
এই পিঠা নিছেন কে কে? এন্তনে যার
আর আমরা তিনটা নিয়ে
ওই লোকটা কই গেল? এই যে উনি আবার পরে আসবে।
পিঠা হয়ে গেছে এ লয়ে যান একটা করে।
শেষ।
তিনটা নিয়ে দাঁড়ায় আছে।
হ্যাঁ,
গরুর মাংস খুলবো?
এই তিনটা কাঁকড়া দেন।
দিচ্ছি ভাইয়া।
এটা এটা ওকে, এটা নর্মাল হয়ে গেছে।
এটার মধ্যে পিস বেশি আছে, পিস বেশি আছে।
জি, এটা ওকে, এটা ঝোল দিয়ে দেন।
কাঁকড়া হইছে?
হ্যাঁ বড় ভাই একটা ধরুন তো।
কোথায় বসছেন?
কি কি
হাঁসের মাংস আড়াইশো টাকা বাটি, পাঁচ পিস থাকে। তো এটি আগারগাঁও নতুন রাস্তা।
এই আসমা,
বলেন। আমি জব করতেছি, এটা দিয়ে নেব।
তোমার ইয়া দিতে পারতাম না, ওই যে ওখানে।
আপনার নাম কি বললো?
এই যে কাঁকড়াটা এনে, কাঁকড়াটা এনে।
আসমা।
হ্যাঁ বা না বাড়তেছে না।
না নাই।
এই যে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়। নিবো? দাও আরেকটা বারো, আরেকটা বারো, ওই যে টেবিলের বাইরে। হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ নিচে বারো।
এটি আগারগাঁও নতুন রাস্তা রোড আর কি। তো হাঁসের মাংস অলরেডি হলো আড়াইশো টাকা পাঁচ পিস, আড়াইশো টাকা। আর গরুর মাংস জানি না। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যদি ভালো আর্নিং আসে সেটা দিয়ে আমরা হাঁসের মাংস খাবো চিন্তা করছি নেক্সট আর কি। Love you.